পোড়ামাতলা যাচ্ছি। হুম, সরস্বতী ঠাকুর না?
তাড়াহুড়ো হয় না, ধীরে সুস্থে ঠাকুর এসেছিস যখন দেখেই যাবি।
হ্যাঁ,
পুরো দেখ একটা গাছ।
কত উপর দেখেছিস? বাবাই নমস্কার কর।
পোড়ামাতলা ঢুকেই আমরা প্রথমেই দেখতে পেলাম ভোলা মহেশ্বরকে, দেবাদিদেব মহাদেবকে। আর দেবাদিদেব মহাদেবকে দিয়েই শুরু করলাম দিনটা। তো প্রথমে গঙ্গা স্নান করে তারপর মহাদেবকে নমস্কার করে, আর দেখলাম ওখানে মহাদেবের চরণে আবির ছিল। তো আমরা সবাই ওখান থেকে একটু আশীর্বাদী আবির সবাই কপালে ছুঁইয়ে নিলাম আশীর্বাদ ভগবানের। তো তারপর চলে গেলাম পোড়ামাতলা মন্দিরে পুজো দিতে। এখানে যাওয়ার পর না আমার ভীষণ ছোটোবেলাটা মনে পড়ছিল। ছোটোবেলায় দাদু ঠাকুমার সাথে অনেকবার গঙ্গা স্নানে এসেছি আর প্রতিবারই ভয় পেয়েছি। আর সবথেকে মজার কথা সেটা হচ্ছে, আমাকে যতবার দাদু ঠাকুমা স্নান করাতে নিয়ে আসতো গঙ্গা স্নানে, মানে দাদু ঠাকুমার সাথে এসেছি, ততবারই আমার ঠাকুমা মানে মগ নিয়ে আসতো বাড়ি থেকে স্নানের, যে পাড়ে বসে বসে জল দিয়ে স্নান করার জন্য। আমাকে জানে আমি কেমন ভীতু, জলে আমার প্রচণ্ড ভয়। না না, আমাকে কিন্তু কোনো কুকুর টুকুর কামড়ায়নি। তো শুনেছি কুকুর কামড়ালে নাকি জলে ভয় পায়, সেরকম কিছু না, বাট আমার জলে প্রচণ্ড ভয় ছোটো থেকেই। তো সেই রকমই মানে বান্ধবীর সাথেও সেই একই অবস্থা। বান্ধবী দেখছি স্নান করতে গিয়ে ওমা একটা বাড়ি থেকে মগ এনেছে বাচ্চাদের জন্য যদি লাগে, কিন্তু আমি তো শিং ভেঙে বাছুরের দলে ঢুকে গেছি, আমিও ওই বাচ্চাদের দলে যে না জলে ভয় পায় আর ওই মগ দিয়ে স্নান করে। প্রথমে তো বান্ধবী ওই মগে করে জল নিয়ে নিয়ে আমাকে গঙ্গা স্নান করাচ্ছিলো। তারপর আমি বললাম না, এ তো এত মানে অপমান নেওয়া যাচ্ছে না, ছোটো ছোটো বাচ্চারা ডুব দিয়ে স্নান করছে আর আমি বড় মানুষ হয়ে মগে করে জল দিয়ে স্নান করছি। তো তারপর বান্ধবীর হাত চেপে ধরে পাঁচটা ডুব দিয়েছি, বেশি দূরে যায়নি, ওই পাড় থেকে একটু নেমেছি আর কি, ঘোলা জলেই বলতে পারো। কি করবো বলো, প্রচণ্ড ভয় লাগে। তো তারপর পোড়ামাতলায় গিয়ে আমরা তো মালা ফুল কিনবো, এবার তার আগে কিছু এই দোকানগুলো দেখছিলাম, মানে মা আসলে বাচ্চাগুলো প্রথমবার গেছে তো, আমার ছেলে মেয়ে, তো ওরা এগুলো দেখছে ঘুরে ঘুরে। আমি বলছি কিছু কিনবি? বলছে না কি কিনবো, এখানে তো আমাদের জন্য কিছুই নেই, সব তো তোমাদের জন্যে, তোমার জন্যই। আমার জানো তো ছোটোবেলা থেকেই না শুনেছি যে এই পোড়ামা নাকি সরস্বতী ঠাকুর পুড়ে গেছিলো বলে তাই নাকি তাকে পোড়ামা বলে। তবে দাদু ঠাকুমার কাছে তো অনেক গল্প শুনেছি, আমার এখন অত কিছু মনে নেই। তবে শুনেছি নবদ্বীপেরই পোড়ামা নাকি সারা বছর ওই দক্ষিণা কালীর ধ্যানেই পূজিত হন। তবে কিন্তু সরস্বতী পুজোর দিন শ্রী পঞ্চমী তিথিতে দেবী নীল সরস্বতী রূপে আবার পুজো দেওয়া হয় দেবীর।
আবার অন্য মতে যে ওই অনেক পুরনো গল্প আমার মনেও নেই, তো বাসুদেব সার্বভৌমের যে অনেক আগে জনৈক রামভদ্র সিদ্ধান্ত বাগীশ ছিলেন, ওই কুসুমাঞ্জলি গ্রন্থের রামভদ্রী টীকাকার যে, উনি দক্ষিণাকালীর সাধক ছিলেন নাকি। তো গোপাল মন্ত্রে যখন উনি মানে সিদ্ধ হয়ে যান, মানে একদম, তারপর পণ্ডিতের সঙ্গে নাকি তার শাস্ত্রীয় বিচার হয়। তারপর উনি ওখানে নাকি হেরে যান, হেরে যাওয়ার পর নাকি মানে বিজয়ীর মন্ত্রশিষ্য হতে হবে, তো এই প্রতিজ্ঞা করেছিলেন ওনারা, মানে যে হেরে যাবে সে তার মন্ত্র নিয়ে শিষ্য হবেন তার। তো এই প্রতিজ্ঞা যেহেতু হন, তারপর সিদ্ধান্ত বাগীশ নাকি পরাজিত হয়ে গেছিলেন, তার প্রতিজ্ঞা মতো তার ইষ্টমন্ত্র ত্যাগ করে ভয়ানক অগ্নিকাণ্ড লাগে যায়। মানে যখন হেরে গেছিলেন উনি, মানে ওনার ইষ্টমন্ত্র নাকি উনি ত্যাগ করতে গেছিলেন, আর তখনই নাকি ওই ভীষণ বড় একটা আগুন লেগে যায়। তো আগুন লেগে মন্দিরের মধ্যে নাকি ওই দেবীর করাল মূর্তি ধারণ করে, আর ওইটা নাকি সবাই দেখতে পায়। আর কোলে নাকি গোপাল ঠাকুর থাকে, ছোট্ট গোপুসোনা। তো মন্ত্রশোধিত করে তারপরে জল টল ছিটিয়ে আগুন নেভানো, অনেক আগে তো মানুষরা মন্ত্রতন্ত্র জানতো, তারপর জল টল দিয়ে আগুন নিভিয়েছিল।
মানে এতটা বড় একটা আগুন লেগে গেছে, অগ্নিকাণ্ড হয়েছে যে কিচ্ছু বেঁচে ছিল না, মানে কোনো কিছু অবশিষ্ট ছিল না, মাত্র মন্দিরের ওই দুটো ইট বেঁচে ছিল। আর ওই ইট দুটো নাকি এখনও মন্দিরেই আছে, আর ওর উপরেই নাকি মায়ের ঘট পেতে পুজো হয় প্রতি বছর।
আর যে ঐতিহাসিক ভোলানাথ চন্দ, উনি নাকি পোড়ামাতলার গাছটাকে দেখে বলেছিলেন যে একশো বছরের প্রাচীন গাছ এটা, মানে উনি একমাত্র বলতে পেরেছিলেন। আবার এইদিকে পান্নালাল ভট্টাচার্যের যে আগের সুরকার ছিলেন, মানে প্রফুল্ল ভট্টাচার্যের স্ত্রী পুষ্পরানী দেবী, উনি আবার নবদ্বীপের মেয়ে ছিলেন। এই নবদ্বীপেই আবার সুধাংশু রায়ের সঙ্গে বিয়ে হয়েছিল পান্নালাল ভট্টাচার্যের দিদি ভগবতী দেবীর। সেই সূত্রে নাকি মাঝে মধ্যেই মানে দিদির ভাই ওই নবদ্বীপে আসতো নাকি ঘোরাঘুরি করতে, মানে ঘুরতে, দিদির বাড়ি যেমন যায় ভাইরা, তো ওই দিদির বাড়ি ঘুরতে এসেই নাকি ওনার খুব ইচ্ছে হয় যে একবার মা ভবতারিণীকে দর্শন করবে। যে সবার ইচ্ছা হয় না, আমার যেমন ইচ্ছে হলো বান্ধবীর বাড়ি গিয়ে বেড়াতে গিয়ে যে গঙ্গা স্নান করবো আর পোড়ামাতলায় পুজো দেবো, তো ওনার তো নিজের দিদির বাড়ি এসেছে, ইচ্ছে হতেই পারে মায়ের দর্শন করতে। এইবার নাকি ওই মা ভবতারিণী দর্শন করতে এসে একদম মায়ের মানে উনি সেই রূপটা দেখতে পান।
মানে উনি কত বড় সৌভাগ্যবান যে মায়ের দর্শন পান, মা সাক্ষাৎ এসে ওনাকে দর্শন দেন, মা ভবতারিণী। মানে উনি সত্যিকারের অনেক বড় একজন সাধক, উনি না হলে সম্ভব না ভগবানের দর্শন পাওয়া। মানে উনি সত্যিকারেরই একজন সাধক ছিলেন, সৌভাগ্যবান ছিলেন যিনি মায়ের দর্শন পেয়েছেন।
তো তারপর ওরকম অবস্থা দেখে না মন্দিরের পুরোহিত বুঝতে পারে যে এ তো সাধারণ ছেলে নয়, বিরাট বড় একজন সাধক, সাধক ছাড়া কি আর মায়ের দর্শন পায় তাই?
তো যে সাধক ছাড়া তো মায়ের দর্শন সহজে কেউ পাবে না, আমরা পাপি তাপি মানুষ। তো যাই হোক, তারপর নাকি মানে পরে শোনা যায় যে পুরোহিত মশাই যেটা বলেছিলেন সেটাই সত্যি হয়েছিল, যে উনি বেশি দিন বাঁচেননি, তো খুব তাড়াতাড়ি উনি মারা গেছেন, অকালে মারা গেছেন। আর এই শ্যামা সঙ্গীতের যে কিংবদন্তি শিল্পী পান্নালাল ভট্টাচার্য, ওনার কথাই কিন্তু আমি বলছি এখানে, যে উনি একজন সত্যি সাধক ছিলেন, না হলে কখনোই মায়ের দর্শন সহজে পাওয়া সম্ভব না আমাদের মতো পাপি তাপি মানুষদের। তো যাই হোক, মানে আমি তো খুব বেশি কিছু জানি না, সাধারণ মানুষ, নিম্ন একজন মানুষ। তো যাই হোক, এখানে আমার ছেলে মেয়ে তো খুবই আনন্দ করেছে বান্ধবীর বাড়িতে। তো তারপর আমরা সবাই মিলে একটু ছবি তুললাম, যে বাড়ি ফিরে আসার পর মন খারাপ হলে ছবিগুলো দেখে অন্তত একটু ভালো লাগবে। তো এই আর কি আমাদের ঘোরাঘুরি ছিল, তো খুব মজা হলো। আর বান্ধবীকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা, অনেক চুমু। ভালো থাকিস।